আসসালামু আলাইকুম। শুরুতেই আমি ইমরান স্যারকে ধন্যবাদ জানাই, কারণ উনি আমাদের সব কাজ করে দিয়েছেন। যদিও যিনি স্টাডি সার্কেলের নাম আছে, কিন্তু উনি এবং হায়দার স্যার ডিএমসি তরফ থেকে এরা সমস্ত কিছু কাজ করেছেন, আমরা শুধু সঙ্গে আছি। অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানের জন্য। তো আমার বিষয় হচ্ছে কোয়ালিটি এডুকেশন, মানে ভালো মানের শিক্ষা কিভাবে অর্জন করা যায়। অর্থাৎ আমরা শিক্ষাদান করছি সবাই, অনেকেই শিক্ষাদান করছি, কিন্তু তার মান কি করে ভালো করা যায় সেটা হচ্ছে আমার বিষয়। তার সঙ্গে প্রাসঙ্গিক দু এক কথা বলবো। তো শুরুতে একটা কথা বলে রাখি, উনি যেটা বলেছেন আমার বলা দরকার, ওই IAS UPSC coaching, IAS IPS coaching যারা দিচ্ছে হজ কমিটি, আমাকে হজ কমিটির সিও কিছুদিন আগে ডেকেছিলেন লেকচার দেওয়ার জন্য, আমি লেকচার দিয়েছিলাম। তো তারপরে খুব দুঃখ হলো ওনার এবং আমার, সিও হজ কমিটি খুব দুঃখ করলেন, আমারও খুব দুঃখ লাগলো। বলছেন দেখেন গভর্নমেন্ট বা চিফ মিনিস্টার এত খরচ করে ফ্রি ফুড, লজিং এবং কোচিং সমস্ত ব্যবস্থা হচ্ছে, সে ফ্লাইটে করে আসছে দিল্লি থেকে, চেন্নাই থেকে, বিভিন্ন জায়গা থেকে, তাদের খরচ, তাদের হোটেলে থাকার খরচ, ফাইভ স্টার হোটেলে থাকার খরচ, ভালো রিডিং মেটেরিয়াল, ভালো বই লাইব্রেরি দেওয়া হচ্ছে, বিনা পয়সা করছে। এই 100টার মধ্যে 10টারও ইন্টারেস্ট নেই, 10টা ছেলে মেয়েরও ইন্টারেস্ট নেই, যেটা সর্বত্র হচ্ছে আমাদের। মাইনরিটিরা কেন পিছিয়ে আছে আপনারা দেখবেন, তার মূল কারণ হচ্ছে কি, এদেরকে বিনা পয়সা যদি আপনি ব্যবস্থা করে দেন নেবে না, মানে তার কদর জানে না। আমি বললাম যে এই কি তোমাদের কোনো রাজ্যে নেই, একমাত্র পশ্চিমবঙ্গে আছে যেখানে ফ্রি হ্যাঁ ইউপিএসসি কোচিং, মানে টপ কোচিং, এক একজনের পিছনে 3 থেকে 4 লাখ টাকা খরচ, থাকা খাওয়া পড়ানো, খুব উঁচু মানের কোচিং, কোনো ইন্টারেস্ট নেই, খালি অনবরত বিয়ে হচ্ছে বাড়ি, কোন জায়গায় বাড়ি, আমার দাদু অসুস্থ, এই কি জীবনে তৈরি হতে, এটা আপনারা নিজেরাও দেখবেন আপনাদের মিশনের ছাত্রছাত্রীদের মধ্যে বেশিরভাগ কিন্তু এরকম আছে, এই জন্য খুব একটা বেশি দূর উঠতে পারে না। হ্যাঁ, আমরা খুব কম পয়সা পড়াচ্ছি বিভিন্ন মিশনে, আর গভর্নমেন্ট তো বিনা পয়সায় কোচিং দিচ্ছে, আইএস ডব্লিউবিসিএস কোচিং বিনা পয়সায় অনেকগুলো জায়গাতে হচ্ছে, কিন্তু আগ্রহ নেই। ওনারা বলেনি যে কেন চান্স পেলো, কেন তার গুরুত্ব দেবে না, তার মর্যাদা কেন দেবে না, কৃতজ্ঞতা বোধ কেন থাকবে না। হ্যাঁ, গভর্নমেন্ট আমি বিনা পয়সায় করছি, সেই জন্য খুব একটা এগোচ্ছে না। আমার দুঃখ লাগে, আমি 1982 সালে আইএস হয়েছিলাম, বাঙালি মুসলিম আমার পরে কেউ হয়নি। হ্যাঁ, নজরুল ইসলাম 1981 সালে আইপিএস হয়েছে, বাঙালি মুসলমান কেউ আইপিএস হয়নি, মুখস্থ স্পিকিং হয়েছে, স্পিকিং কোনো রিজার্ভেশন পায় না, তা সত্ত্বেও পেয়েছে। আমি নজরুল যখন 22 বছর রিজার্ভেশন ছিল না, আমাদের কোনো ওবিসি রিজার্ভেশন ছিল না, আমরা পেয়েছি। তারপরে কেন এত বছর হলো পাইনি? 81, 82 পরে একজনও বাঙালি মুসলিম আইএস আইপিএস হয়নি কেন? এটা ভাবতে ব্যাপার। তো তার মূল কারণ হচ্ছে ওই ছেলে মেয়েদের মধ্যে আগ্রহ করে নেই, সিনসিয়ারিটি, ডেডিকেশন নেই।
এটা আমি শুরুতেই বললাম, এটা আমার বিষয় নয়। এবার আমি আসছি কোয়ালিটি এডুকেশন কিভাবে দেওয়া যায়। আপনারা প্রত্যেকেই শিক্ষাদান করছেন, তার কোয়ালিটি কি করে বাড়ানো যায়। একটা কথা আছে দেখবেন যে কোনো গুরুজন যদি আশীর্বাদ করে কোনো ছেলে মেয়েকে, ছাত্রছাত্রীকে আশীর্বাদ করে, বলে তুমি মন দিয়ে পড়ো, তাই তো? মন দিয়ে পড়ো। আর শিক্ষকরা কিছু বললে বলবেন, আমি একজন শিক্ষকতা করি এখনো, হ্যাঁ, হৃদয়ঙ্গম করো, বিদ্যাকে হৃদয়ঙ্গম করো, অর্থাৎ হৃদয় এবং মন দুটো দিয়ে পড়তে হবে, লার্ন বাই হার্ট। কিন্তু কি করে যে লার্ন বাই মেমোরি, তারা স্মৃতি দিয়ে, ব্রেনের মেমোরি দিয়ে পড়াশোনা করে। ঠিক উল্টোটা, যেখানে হৃদয় এবং মন দিয়ে পড়ার কথা, লার্ন বাই হার্ট যেটা বলা হয়, তারা কি করে যে লার্ন বাই মেমোরি, মুখস্থ করে পড়ে। একে রোট লার্নিং বলে, ROT, rote learning বলে। রোট লার্নিং মানে খুব যান্ত্রিক পদ্ধতিতে মুখস্থ করে না বুঝে পড়া, সেটা বেশিরভাগ জায়গাতে আছে। আপনি দেখবেন আপনার মিশনে মোর দেন 90% স্টুডেন্ট তারা রোট লার্নিং তারা প্র্যাকটিস করে, প্যাসিভ রিডিং তারা প্র্যাকটিস করে, কিন্তু হওয়া উচিত active reading, reading by heart, সেটা হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আমাদের ভাবতে হবে। সেটা কয়েকটা টিপস আমি দেবো, যদি পারেন চেষ্টা করেন তাহলে আমার মনে হয় কিছুটা পরিবর্তন আসবে। আমি তো দেখছি যে 90%-এর বেশি এরা হচ্ছে শুধু মুখস্থ করে পড়ে, হ্যাঁ, তাও আবার নোট বই পড়ে। নোট বই যেটা হচ্ছে ওই নাম কি, ছায়া প্রকাশনী। আমি ছাত্রছাত্রীদের বলি, ছায়া প্রকাশনী বই পড়লে তোমার ব্রেনে ছায়া হবে, আলো আসবে না। এত বলার পরেও তারা ছাড়ছে না, তার কারণ সরকার ছায়া প্রকাশনী বই থেকে কপি করে প্রশ্ন দেয়। হ্যাঁ, ছেলে মেয়েরা বলে যে ওখান থেকে যে অঙ্কটা সলভ করা আছে ফিজিক্সে বা ম্যাথমেটিক্সে, সেই অঙ্ক হায়ার সেকেন্ডারি পরীক্ষাতে আমাদের দিয়ে দেয়, আমরা কি করবো? আমরা সে ঠিক আছে, তোমরা পড়ো, আমরা যে বই পড়াচ্ছি আমরা টেক্সট বই পড়াবো, হ্যাঁ টেক্সট বই তোমরা পড়ো। আপনারা বলেন তোমরা যদি ভালো হতে চাও টেক্সট বই পড়ো, তারপরে নাম্বারের জন্য তুমি ওই সরকার যে বই থেকে কপি করে সরকারের লোকেরা, হ্যাঁ কোশ্চেন মেকার পেপার সেটারা, সেটা তুমি পড়ো, সঙ্গে সঙ্গে পড়ো, কিন্তু প্রথমে তোমার টেক্সট বই পড়তে হবে। কোনো ছেলে মেয়ে দেখবেন 5 থেকে 12 পর্যন্ত টেক্সট বই সাধারণত পড়ে না, সব নোট বই পড়ে। প্রশ্ন বিচিত্রা, তার রায় মার্টিন, তারপর ছায়া প্রকাশনী, সবগুলো হচ্ছে নোট বই, টেক্সট বই কেউ পড়ে না। তো আমাদের বাধ্য করতে হবে টেক্সট বই পড়ানোর জন্য। এটা প্রথম কাজ। যদি ব্রেনকে ভালো করতে হয়, ব্রেনে যদি আলো আনতে হয়, তাহলে আগে টেক্সট বইটা ভালো করে পড়ানো। আর টিচাররাও তারা খুব খুশি হয়, জানো তো, ছায়া প্রকাশনী প্রশ্ন বিচিত্রার বই হাতে করে নিয়ে হাসতে হাসতে যাচ্ছে ক্লাসে, লজ্জাবোধ থাকে না তাদের মধ্যে, সেটা বোঝাতে বোঝাতে মধ্যে। আপনারা এখান থেকে বই জোর করবেন না, আপনারা টেক্সট বই সঙ্গে রাখেন, টেক্সট বই পড়ান, ছাত্ররা কি পড়ো সেটা পড়ার কথা। তো এটা ভালো করে দেখেন। আর তাহলে কি দরকারটা কিন্তু 5 থেকে 9 পর্যন্ত মার্কস বেসড নয়, সেখানে হচ্ছে যে আন্ডারস্ট্যান্ডিং বেসড যখন পড়ানো হয়। ক্লাস 10-এ গিয়ে চিন্তা করবে আমি 100-এর মধ্যে 95, 96, 97 কি করে পাবো, তার আগে ওটা চিন্তা করবে না। তার আগে 5 থেকে 9 পর্যন্ত ছেলে মেয়েদেরকে একদম বুঝিয়ে পড়ানোর জন্য টিচারদের পড়ে বুঝিয়ে পড়ায়। যেটা গাফিলতি হয় আপনার ইংরেজিতে প্রচন্ড গাফিলতি, ইংরেজি গ্রামার একদম পড়ায় না, আনসিন গ্রামার পড়ায় না, সব টেক্সচুয়াল গ্রামার পড়ায়, মুখস্থ করে পড়ায়। যার জন্য যত এমএ ইংরেজি পাস করলো, ফার্স্ট ক্লাস এমএ ইংরেজি, আমি তো পিএসসি তে 2 বছর ইন্টারভিউ নিচ্ছি, গ্রামারে প্রচন্ড ভুল, একটা সেন্টেন্স কারেক্টলি বলতে পারে না, হ্যাঁ ট্রান্সলেট করে বলতে পারে না, একটা চিঠি লিখবার ভুল, কতগুলো ভুল বেরোয়। তাহলে কিন্তু ওটা হচ্ছে তার ভবিষ্যৎ জীবনে খুবই কাজ, খুবই কাজ দেয়। পাটিগণিত, পরিমিতি আর হচ্ছে অঙ্ক, মানে ইংরেজি গ্রামার ট্রান্সলেশন সারা জীবন তার সমস্ত পরীক্ষাতে ইউপিএসসি থেকে শুরু করে পিএসসি, রেল, যত চাকরি, যত ইয়ে হবে, ক্লাসিক, সব জায়গাতে, ব্যাংক, সব জায়গাতে দরকার হয়, কিন্তু ওটাই সবচেয়ে অবহেলিত। অর্থাৎ ইংরেজি grammar, unseen grammar, translation, essay writing, letter writing, এটা অভ্যাস করানো, এগুলো 5 থেকে আপনারা করেন। কারণ তখন নাম্বার তাড়া নেই, তাকে তো 99% তারা তখন নেই, মাধ্যমিকে গিয়ে দেখবে, ক্লাস 10-এ গিয়ে দেখবে। তাহলে 9 পর্যন্ত একটা ফ্রিডম আছে, স্বাধীনতা আছে, তার পড়ার স্বাধীনতা আছে। টিচারদের বলেন, আপনারা পড়ান আনসিন, আপনাদের টিচাররা ইংরেজি টিচাররা পারবে না, দরকার হয় সরকারি স্কুলের বয়স্ক টিচার বা রিটায়ার্ড টিচারকে আনেন। আমরা যেসব টিচারের কাছে পড়েছি তাদের দুর্দান্ত গ্রামার ছিল, ইংরেজি গ্রামার খুব ভালো ছিল, ট্রান্সলেশন ভালো ছিল। দরকার হয় আপনার পুরোনো টিচারদের নেই, গেস্ট টিচার করে নিয়ে আসেন, রেমুনারেশন নিন, এটা করেন, এটা না করলে হবে না। আর একটা পেপারও রাখেন, 100 নম্বর যদি সাধারণ ইংলিশ হয় তাহলে 50 বা 100 নম্বরের আনসিন একটা ইংরেজি রাখেন, দেখবেন অনেক কাজ দেবে, ওটা ভবিষ্যতে অনেক কাজ দেবে। আর ক্লাসে যখন পড়াতে আসবেন টিচাররা, তারা যেন ইন্টারেক্টিভ সেশন করে, প্রশ্ন উত্তর। আমাদের মুসলিম সমাজে আমি দেখেছি, বিশেষ করে বাংলা মিডিয়ামে ছেলে মেয়েরা সারা বছর একটা প্রশ্ন, কিছু কিছু ছেলে মেয়ে সারা বছর একটা প্রশ্ন করে না। এই কয়েকদিন আমি টপার, আমার ক্লাস 12-এর টপারকে দেখলাম, একটা টপার মেয়ে, একটা টপার ছেলে। আমি তো ক্লাস নেই, তোমাদের কোনোদিন প্রশ্ন উত্তর দেখিনি কেন? ফিজিক্সে তুমি কোনোদিন প্রশ্ন করোনি কেন? দেখেন 2 বছর 11 12 পড়েছো, প্রশ্ন করে, চিন্তা করে দেখেন, এটা তো হতে পারে না। হ্যাঁ, জিজ্ঞাসু মনোভাব হতে হবে। প্রশ্ন করতে মাস্টারই করবে না, তাই না, নিজেকেও প্রশ্ন করবে। যদি বিজ্ঞান পড়ে বা যে কোনো বিষয় পড়ুক, ইতিহাস পড়ুক, ভূগোল পড়ুক, যে কোনো বিষয় পড়ুক, হ্যাঁ প্রশ্ন নিজেকে করবে পড়তে পড়তে, এটা এরকম হলো কেন, এটা হলো না কেন, হ্যাঁ এইরকম করলে কি হবে, হ্যাঁ এই প্রশ্নগুলো কেন এটা হলো, এই প্রশ্নগুলো। এবং মাস্টারমশাই কিন্তু হ্যাঁ শিক্ষকদের ক্লাসের মধ্যে জিজ্ঞেস করবেন, পরে ডাউট ক্লিয়ারিং জিজ্ঞেস করবেন, এটা নেই, ডাউট ক্লিয়ারিং ছেলে মেয়েরা আসে না, টিচারের কাছে আসে না। টপার ফার্স্ট সেকেন্ড গার্ল বা ফার্স্ট সেকেন্ড বয় তারাও পর্যন্ত চুপচাপ থাকে। এটা কিন্তু বাঙালি মুসলিম সমাজের ছাত্রছাত্রীদের মধ্যে একটা খুব ড্রব্যাক, নেগেটিভ কোয়ালিটি, প্রশ্ন করে না, এটা খুব লাজুক হয়ে থাকে। ইংলিশ মিডিয়ামে কিছুটা কাটিয়ে ওঠে, কারণ ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয়, বাংলা মিডিয়ামে সেই সুযোগটা নেই। এটা আপনারা অতি অবশ্যই লক্ষ্য করবেন। তাহলে কি করতে হবে? আপনাকে সিসিটিভি দেখতে হবে। সিসিটিভি প্রত্যেক ক্লাসে রাখেন এবং সেক্রেটারি নিচে, হেডমাস্টার নিচে, অথবা সেক্রেটারির দায়িত্বপ্রাপ্ত একজন সদস্য, হেডমাস্টারের দায়িত্বপ্রাপ্ত একজন টিচার লক্ষ্য করবেন। বিভিন্ন টিচার, প্রত্যেক টিচারের কয়েকটা ক্লাস নোট করলেই পাওয়া যাবে সেই টিচারের পড়ানোর কোয়ালিটি কিরকম। টিচার কি ইন্টারাক্টিভ ক্লাস, ইন্টারাক্টিভ সেশন কি চান না মনোলগ চাইছেন, ডায়ালগ চাইছেন না মনোলগ চাইছেন, বোর্ড ওয়ার্ক করছেন কি করছেন না, হ্যাঁ, আর লাস্ট বেঞ্চের দিকে ছাত্রছাত্রীদের প্রশ্ন করছেন কিনা, তারা দেখছেন কিনা, ঘুমোচ্ছে কিনা, এটা সিসিটিভিতে আপনি নজর রাখবেন। এবং একটা কনফিডেন্সিয়াল নোট যেন আছে, যিনি ওয়ার্ক করবেন, হ্যাঁ, সেক্রেটারি বা হেডমাস্টার, একটা জায়গা দিয়ে কনফিডেন্সিয়াল নোট রাখবেন, যাতে করে এক মাস পর পর ওটা একটা অ্যানালিসিস করা হবে। সেই টিচারকে ডাকা হবে যে মাস্টারমশাই, ম্যাডাম, আপনার ক্লাসে এই হচ্ছে কেন, পেছনের দিকে ক্লাসে ছেলে বা মেয়েটি ঘুমোচ্ছিল কেন, গল্প করছিল কেন, বা আপনি কোনো প্রশ্ন করেননি কেন, সারা ক্লাসটা একদম চুপচাপ হয়েছে, মনোলগ হয়েছে, শুধু বক্তৃতা হয়েছে, ক্লাস হয়নি, প্রশ্ন এটা করতে পারবেন। তার জন্য দরকার কি ধরতে হবে, সিসিটিভি ধরতে হবে। আমি এটা করি মাঝে মধ্যে, সিসিটিভি যখনই দেখি সিসিটিভি দেখি। হ্যাঁ, একদিন দেখলাম একজন টিচারকে গল্পই করে যাচ্ছে, গল্পই করে যাচ্ছে সারাটা। তারপর শেষ হওয়ার পরে আমি বললাম যে আপনার সারা ক্লাস গল্প আপনাকে তো ওদের কাছ থেকে জানতে হবে কিছু, নাহলে কি পড়া হবে। তো এটা দরকার। আর দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্ক রেখে কিছু ঘটনা কিছু আনতে হবে, অর্থাৎ বইয়ের নেই অথচ আমাকে যেটা পড়াচ্ছি আমি সেটার সঙ্গে দৈনন্দিন জীবনে যুক্ত এমন কিছু মেটেরিয়াল আছে, এমন কিছু ঘটনা আছে, হ্যাঁ, সেগুলোকে ছাত্রদেরকে তুলে ধরতে হবে, নতুন কিছু তুলে ধরতে হবে। সেটা পারবেন, টিচাররা পারবেন, কিন্তু ওনারা কি করেন, শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটা যদি সেক্রেটারি হেডমাস্টার চেষ্টা করেন একটু আপনারা পরিবর্তন আনতে পারবেন। আর হচ্ছে কি দেখেন, ক্লাসরুমের মধ্যে আপনার এই কিছু মডেল, কিছু ডেমনস্ট্রেশন দরকার হয়, এক্সপেরিমেন্ট কিছু করা দরকার। 11-12 প্র্যাকটিক্যাল হয় না, আমি জানি অনেক বিষয়, কিন্তু 11-12 তো মাস্ট নাম্বার আছে। আমি বলছি যে নিচের থেকে, মানে একদম মানে ধরুন 6-7 থেকে, হ্যাঁ, বিশেষ করে 7, 8, 9, 10 এই 4 বছর বিশেষ করে ক্লাসের মধ্যেই ছোট ছোট জিনিস নিয়ে আসেন, যেটা আমরা এই কিছুদিন আগে আমাদের হয়ে গেল, টিচার্স ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়ে গেল জিডির তরফ থেকে, অনেকেই আপনারা গেছেন, আপনাদের টিচাররা গেছেন আর কি। তো সেটা শুরু করতে পারেন একদম ক্লাস 7-8 থেকে, 6 থেকে করতে পারলে ভালো হয়, যে ক্লাসের মধ্যেই ছোট ছোট ডেমনস্ট্রেশন, পরীক্ষা, সেটা এমন ধরুন একজন জিওগ্রাফি টিচার, তিনি ম্যাপ নিয়ে আসবেন, অতি অবশ্যই ম্যাপ, গ্লোব নিয়ে আসবেন। হ্যাঁ, যে জন্য জিওগ্রাফি এমএ করছে, এমএ পাস করছে, এমএ করছে, সে বলতে পারছে না যে মানে ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র কোনটা। প্রশ্ন করি, স্কলারশিপ আছে, প্রশ্ন করি ভারতবর্ষের প্রতিবেশী নাম বলো, বলতে পারে না। রাজধানীর নামগুলো বলো, বলতে পারে না। যদি বলি নর্থ ইস্টার্ন স্টেট কি কি নাম বলো, তাদের রাজধানীর নাম বলো, বলতে পারে না। তার মানে কি ইতিহাস পড়ছে, ভূগোল পড়ছে, তার ম্যাপটা অতি অবশ্যই জানা দরকার। শুধু ভারতবর্ষের নয়, গোটা পৃথিবীর ম্যাপটা জানা দরকার। তার মানে তার গ্লোব আনতে হবে, ম্যাপ এ করতে হবে, টিচার দেখাবে। হ্যাঁ, টিচাররা কি করে, খালি বই নিয়ে বই নিয়ে শুধু মুখস্থ করিয়ে যাচ্ছে, যার জন্য ওদের আসল জ্ঞান হচ্ছে না প্র্যাকটিক্যাল। তো এটা আপনারা এ করেন। আর চার্ট আছে, মডেল আছে, হ্যাঁ, তারপরে বায়োলজিতে কিছু স্যাম্পল আছে, স্পেসিমেন আছে বায়োলজিতে। হাইড্রা, অনেকে শুনেছে হাইড্রা কি, হাইড্রার স্যাম্পল আছে, ছোট্ট একটা এর মধ্যে ডোবানো থাকে, লিকুইডের মধ্যে ডোবানো থাকে। এই স্যাম্পলগুলো যদি দেখান উনি সুবিধা হবে। স্টারফিশ স্যাম্পল নিয়ে ক্লাসে দেখান, ছোট ক্লাসে দেখান, তাহলে ও 11 12 প্র্যাকটিক্যালটা খুব সহজ হয়ে যাবে। ফিজিক্স এর কেমিস্ট্রি কিছু এক্সপেরিমেন্ট, কেমিস্ট্রি তো খুব সোজা, বায়োলজি তো সোজা। সেদিন একজন ম্যাডাম দেখালেন, আমি দেখলাম ওরিয়েন্টেশন প্রোগ্রামে সিদ্দিকিয়া করে হাতের উপরে আয়োডিনের ড্রপ ফেলে দিলে রংটা একটু কালচে বাদামি হয়ে যাচ্ছে, হ্যাঁ, ওটা যে স্টার্চ প্রমাণ হয়ে গেল। এটা খুব সহজ, এটা খুব ইন্টারেস্টিং, আমিও জানতাম না, কিন্তু সেদিন দেখে আমার ভালো লাগে। কারণ বাচ্চারা এটা খুব পছন্দ করে, তাদের সামনে যদি দেখানো হয় যে কিভাবে কি পরিবর্তন হয়ে যাচ্ছে এবং যদি বুঝিয়ে দেন যে ছিল কার্বোহাইড্রেট, এটা পরে কি হলো স্টার্চ প্রমাণ হয়ে গেল, তো এগুলো দেখালে খুব সুবিধা হয়। তো তাহলে ক্লাসের মধ্যে এক্সপেরিমেন্ট, মডেল, চার্ট, গ্লোব, তারপরে ডায়াগ্রাম, এগুলো যেন ভালো থাকে। বোর্ড ওয়ার্কটা যেন খুব ভালো হয়, বোর্ড ওয়ার্ক। হ্যাঁ, ইংরেজি টিচার, বাংলা টিচার বোর্ড ওয়ার্ক করতে চান না, আমি বলেছি না করতে পারবে না। ইংরেজিতে বানান ভুল হয় কেন? টিচার বোর্ড ওয়ার্ক করেন না, হয় টিচার নিজে ভয় পাচ্ছে যে আমি যদি দেখি আমার যে বেস্ট ফ্রেন্ডসের ভুল ধরে দেবে, বানান ভুল ধরে দেবে, এটা হতে পারে, সেই ভয় উনি করেন না। কিন্তু লিটারেচারে বোর্ড ওয়ার্কও করতে হবে, সায়েন্স তো সবচেয়ে বেশি, কিন্তু লিটারেচার ইংরেজি বাংলা, বিশেষ করে ইংরেজি বোর্ড ওয়ার্ক দরকার। হ্যাঁ, ভূগোল, ইতিহাস সব বোর্ড ওয়ার্ক দরকার, সেটা করেন না, করেন না, আপনারা টিচারদের বলেন যাতে বোর্ড ওয়ার্ক করে। তারপর 9 থেকে 12 স্মার্ট বোর্ড করেন। এখন তো হাইটেকের যুগ, কিছু কিছু মিশনে এখনো স্মার্ট বোর্ড চালুই করে, 11 12 চালু করে। আমি বারবার ফোন করে বলছি, আমাদের একটা ভালো প্রাক্তনী, একটা মিশনের প্রাক্তনী বিজনেস করে সস্তায় দেয় বা কম খরচে দেয়, স্মার্ট বোর্ড লাগান এবং 9 থেকে শুরু করে 11 12 তো অতি অবশ্যই স্মার্ট বোর্ড দরকার। স্মার্ট বোর্ডের অনেক অ্যাডভান্টেজ আছে, অনেক অ্যাডভান্টেজ আছে। আপনার টিচার যেটা পড়াতে পারছেন না, স্মার্ট বোর্ডে আপনি চলে যাবেন, ফিজিক্স পড়াতে চলে যাবেন, বা কিছু কিছু লেকচারে চলে যাবেন, আপনার টিচারও তো খুব ভালো পড়িয়ে দেবো এবং 3 ডাইমেনশন ফিগারে বুঝিয়ে দেবে। ও ছেলে মেয়ে যারা দেখবে ছাত্রছাত্রীদের মনে একটা গেঁথে যায়। স্মার্ট বোর্ডে যদি একটা লেকচার শোনে, একটা চ্যাপ্টার শেষ হয়ে গেল, ধরুন হার্ট একটা চ্যাপ্টার শেষ হয়ে গেল, সেই হার্টের ফাংশনটা কি, কিভাবে ব্লাড সার্কুলেশন হয়, আপনি স্মার্ট বোর্ডে দেখান, 2 ঘন্টা ধরে দেখান, দেখবেন খুব সুন্দর তার মনের মধ্যে লাংসের কি ফাংশন, ব্রেনের কি ফাংশন, ব্রেন কি কি হয়, তো ওই আপনি দেখান, স্মার্ট বোর্ড দেখান, তাহলে সুবিধা। কিন্তু এখনো অনেক স্মার্ট বোর্ড আপনারা কেনেননি, কিনলেও কারো কারো পড়ে আছে, ব্যবহার হচ্ছে না। হ্যাঁ, এটা দরকার। এবং আমার যে সাজেশন, টিচার একটা চ্যাপ্টার শেষ করবেন, ওই টিচারের তত্ত্বাবধানে স্মার্ট বোর্ডে ডাউনলোড করে ইউটিউব থেকে বা ফিজিক্স ওয়ালা থেকে ডাউনলোড করে ওই চ্যাপ্টারটা 2 ঘন্টা বা 3 ঘন্টার জন্য দেখান। দেখালে কি হবে, রিক্যাপিচুলেশন ভালো করে হয়ে গেল, টিচারের যেটা ঘাটতি ছিল সেই ঘাটতিটাও পূরণ হয়ে যাবে, ছেলেমেয়েরা ওইটাই পছন্দ করবে। আমার তো কোনো কোনো জায়গায় আমার মানে কিছু কিছু টিচার আছে, একজন দুজন খুবই দুর্বল, ছাত্রছাত্রীরা বলে যে স্যার ওই টিচারের ক্লাস করা থেকে ঘুমানো ভালো। আমি ঠিক আছে, তোমাকে আমি স্মার্ট বোর্ডে তোমাকে দিয়ে দেবো, ক্লাস দিয়ে তারা ঠিক আছে, মেকআপ তার মন ঠিক হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
স্মার্ট বোর্ডের মেনটেন্যান্স দেওয়াটা কোথেকে পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের মুজাহিদ বলে একজন আছে, চান আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আমাদের সব মিশনের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে। মুজাহিদ সাপ্লাই দেয় আমাদের all over West Bengal with maintenance, supply দেবে, মেনটেন্যান্স করে। আপনি ওর অফিসটা এখানে ওই পার্ক স্ট্রিটে, যেখানে আগে ছিল গাইডেন্সের ছিল পার্ক স্ট্রিটে, ওইখানে অফিসটা আছে।
নাম্বারটা বলে দিব স্যার আমাদের?
না, আমি পরে হোয়াটসঅ্যাপ করে দেবো। হ্যাঁ, তো 9 থেকে শুরু করে, শুধু 11 নয়, 11 12 নয়, 9 থেকে শুরু করে, তাহলে ওদের কিউরিওসিটি বাড়বে। তার কারণ 11 12 থেকে ওরা ভয় পেয়ে যায়, নাম্বার পেতে হবে, নাম্বার পেতে হবে, তখন ওরা মানে রোট লার্নিং এর দিকে বেশি ঝুঁকে যায়। কিন্তু আমি যদি তাকে 6 থেকে বা 7 থেকে যদি মানে একদম আন্ডারস্ট্যান্ডিং বেসড যদি এডুকেশন, অ্যাক্টিভ রিডিং এ যদি আমাদের অভ্যাস করি, active reading, passive reading, active reading এ তাকে যদি অভ্যস্ত করে দিই, 11 12 গিয়ে সে তখন অনেকটা সমজদার হয়ে যাবে, বুঝে যাবে, তাকে আর মুখস্থ করতে হবে না, মুখস্থ না করে সে অনেক কিছু উত্তর দেবে। অনেকে বলে ফিজিক্স শক্ত, আমি ছেলে মেয়েদের বলি, সবাই বলে ফিজিক্স খুব কঠিন, আমি বললাম ফিজিক্স আমাদের সবচেয়ে সহজ, আমাদের ইতিহাস বলে সবচেয়ে কঠিন। তার কারণ একজন টিচার, একজন প্রফেসর ছিলেন আমাদের পার্ট টাইম পড়াতেন, হ্যাঁ, তার পড়াটা এত সুন্দর, 9 থেকে তার কাছে পড়েছি, মানে সপ্তাহে দুদিন ক্লাস হতো, ওইটা দেখে আমার নেশা ফিজিক্স নিয়ে নেশা চলে গেল। হ্যাঁ, তারপর থেকে ফিজিক্স আমাদের অনেক সহজ হয়ে গেল। এখন আমি যদি একবার পড়ি আমার বছর ব্যাক মনে থাকে, তার পড়ানোর টেকনিক। তাহলে ওই ধরনের টিচারকে আপনি হায়ার করেন, জেলা স্কুল আছে, সেখান থেকে ভালো টিচার যদি পান, প্রফেসর, কলেজের প্রফেসর যদি ভালো জানেন ওই সাবজেক্টের ভালো প্রফেসর, তাকে আপনারা হায়ার করেন, তাকে রেমুনারেশন দিয়ে নিয়ে আসেন, তার দেখবেন ইম্প্যাক্ট অনেক বেশি হবে। তো এটা একটা দরকার। আর ফিডব্যাক নেওয়া খুব দরকার, যেটা হচ্ছে না অনেক বিষয়ে। ফিডব্যাক কি? ফিডব্যাক ফ্রম স্টুডেন্টস এবং টিচার। টিচারদের পড়ানো কেমন হচ্ছে ফিডব্যাক স্টুডেন্টদের কাছ থেকে নিয়ে, বিভিন্ন মোলার আওয়াজ কিরকম, হ্যাঁ, তারপরে পড়ানোর পদ্ধতি কিরকম, মাথাগুলো দিয়ে চলে কিনা, তারপর প্রশ্ন উত্তর করে কিনা, প্রশ্নের উত্তর দেয় কিনা ঠিক মতো, এইগুলো সব প্রফর্মা করে দিতে হবে। ছাত্রদের দিয়ে দিন, সই করতে হবে না, তোমরা শুধু দিয়ে দাও। বছরে মানে দুবার যদি করা হয়, 6 মাস অন্তর ফিডব্যাক দিন, তাহলে feedback from student about teacher, তেমনি feedback about student from teacher, উল্টোটা হয়ে যায়। টিচারদের কাছে ফিডব্যাক নিন, কোন ছাত্র বদমাইশি করে, কে কথা শোনে না, কে ঘুমোয়, কে আড্ডা দেয়, কে গল্প করে, হ্যাঁ, নিউসেন্স ভ্যালু কার বেশি, সেটা নিয়ে নিন ওর কাছ থেকে। তো দুটো নিয়ে আপনি কারেক্টিভ মেজার্স নিয়ে নিন। হ্যাঁ, যে টিচারের একটু ঘাটতি আছে সেই টিচারকে ডেকে, গোপনে ডেকে আলাদা আপনার মাস্টারমশাই, আপনার ম্যাডাম আপনার এই এই জায়গাতে ঘাটতি আছে, পূরণ করতে হবে, নাহলে অসুবিধা আছে। ছাত্রকেও ডেকে দিন, যেটা আমরা করি, আমরা যদি একাডেমিতে করি, ডেকে ছাত্রদেরকে, আমি বিশেষ করে ছাত্রদেরকে ডেকে কি করি, যে 4-5 জন 6 জন যারা এই আছে তাদের ডেকে, এটা দরকার, এটা অনেক জায়গাতে হচ্ছে না। আচ্ছা, তারপরে যে যেটা একটু পরে আলোচনা হবে কম্পিউটার সায়েন্স এআই, ভাবতে হবে যে এই সাবজেক্টটা আপনার আমাদের মিশনগুলোতে দেওয়া দরকার। কারণ যারা ইঞ্জিনিয়ার হতে চায় বা ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চায় তাদের কাছে বায়োলজি দরকার নেই, তারা ফোর্থ সাবজেক্ট বায়োলজি রেখে কম্পিউটার সায়েন্স এআই করবে। যারা ধরুন বায়োলজিতে এক্সপার্ট হতে চায়, বায়োটেকনোলজি এবং রিলেটেড সায়েন্স এক্সপার্ট হতে চায়, তার কাছে ফিজিক্সটা অত ইম্পর্টেন্ট নয়, সে ম্যাথামেটিক্স থাকবে তার, আর কম্পিউটার সায়েন্স থাকবে, তারপরে কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি। কারণ তার কাছে ফিজিক্সটা দরকার নেই, তার কাছে কম্পিউটার সায়েন্স খুব ইম্পর্টেন্ট। সে যদি বায়োলজির সঙ্গে কম্পিউটার সায়েন্স পড়ে, এআই পড়ে, তাহলে অনেকটা এগিয়ে যেতে পারবে। আর কম্পিউটার পড়তে গেলে ম্যাথমেটিক্স লাগে। এইরকমই ভাগ করা যায়। হ্যাঁ, যে আমরা কি কম্পিউটার সায়েন্স স্টার্ট করবি 11 12, তাহলে আমাদের সুবিধা হবে, নিচে থেকেও করতে পারে, 9 10 থেকেও করতে পারে, তাহলে একটা নতুন দিক এই আসবে। আর ছেলে মেয়েদের বলবেন কতগুলো পরীক্ষা আছে, কম্পিটিটিভ পরীক্ষা, JB NSTS, NSTS, olympiad. JB NSTS মানে ওই ন্যাশনাল সায়েন্স ট্যালেন্ট সার্চ, এটা
Jagadish Chandra Bose.
Jagadish Chandra Bose, JB NSTS, NSTS, olympiad. আর আমাদের AMPS একটা আছে, অ্যাসোসিয়েশন অফ মুসলিম প্রফেসর মহারাষ্ট্র, ওরাও করে এটা তারপরে। কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে JB NSTS আর NSTS olympiad. এগুলো করলে অনেক স্কলারশিপ পায় ওরা, অনেক ভ্যাকেশনে যাওয়ার, বিদেশে যাওয়ার সুযোগ পাবে, অলিম্পিয়াডের অনেক সুযোগ পায় বিদেশে যাওয়ার জন্য, এটা আছে। ওদেরকে এই পরীক্ষাগুলো বসার সুযোগ করে দিন কম বয়সে, তাহলে হয়তো 11 12 দিকে অনেক উপরে উঠে যেতে পারবে। টিচার ওরিয়েন্টেশন আমি একটু আগে বলেছি, টিচার ওরিয়েন্টেশন প্রত্যেক বছর অন্তত একবার করে করা দরকার, মাধ্যমিক লেভেলে, উচ্চ মাধ্যমিক লেভেলে। হ্যাঁ, সেই ওরিয়েন্টেশন প্রোগ্রামে এইগুলো আলোচনা হবে, টিচিং মেথোডোলজি, টিচিং টেকনিক কি কি পরিবর্তন আনা দরকার সেটা আলোচনা করে ঠিক করবে। তারপরে intermission based teacher lecture মানে কিছু কিছু মিশনে ধরুন একটা সাবজেক্ট, একটা মিশনে একটা সাবজেক্টের টিচার ভালো, আর একটা মিশনের অন্য সাবজেক্টের টিচার ভালো, তাহলে তারা ইন্টারচেঞ্জ করতে পারেন অনলাইন বা অফলাইন। ওই টিচারকে নিমন্ত্রণ করলেন ক্লাস নেওয়ার জন্য, অথবা একটা ভিডিও করে বা পেন ড্রাইভে তৈরি করে যদি ইয়ে করেন বা গুগল স্পেসে দিয়ে যদি লিঙ্ক দিয়ে দেন তাতেও হবে। সেটা আমরা চেষ্টা করছি 2025-26 থেকে চেষ্টা করছি জিডি থেকে আমরা আমাদের ওদিকে যে মিশনগুলো আছে আমাদের এটা ইন্টার চেঞ্জ করা হবে, inter mission best teacher lecture exchange. আর হচ্ছে কাউন্সিলিং খুব ইম্পর্টেন্ট। কাউন্সিলিং আমাদের আবার বলছি যে বাঙালি বেঙ্গলি মিশনগুলোতে আমাদের খুব অভাব হচ্ছে, কাউন্সিলিং এর খুব অভাব। তো দুটো জিডি থেকে চেষ্টা করা হয়েছে, কিন্তু এদের কাউন্সিলিং দুবার করা দরকার। একটা হচ্ছে ক্লাস 10-এ যখন পড়বে, হ্যাঁ, তখন হচ্ছে ফার্স্ট টাইম, সেই সময় তার কোন সাবজেক্ট ভালো লাগে কোন সাবজেক্ট ভালো লাগে না, সেটা তাকে এই করে নিতে হবে। এখানে কয়েকটা ফ্যাক্টর আলোচনা করতে হবে, সেটা হচ্ছে যে তার কি বিষয় ভালো লাগে, কোন প্রফেশনে সে যেতে চায়, সেই প্রফেশনের মার্কেট ভ্যালু আগামী কয়েক বছরে কিরকম হবে, ডাউন হয়ে যাচ্ছে, ডিক্লাইন হয়ে যাচ্ছে না উপরের দিকে উঠছে, সেটা দেখতে হবে। যদি মার্কেট ভ্যালু যদি খারাপ হয়ে যায় তাহলে দিয়ে লাভ হবে, তাহলে বলতে হবে এবার যেন অন্য একটা তুমি এ করো। আর প্যারেন্টস কনসালটেশন এটা খুব দরকার, মানে স্টুডেন্টকে জিজ্ঞেস করতে হবে, প্যারেন্টস এর কনসালটেশন দরকার। আর এই জিনিসগুলো আর কি, যে পেশাতে ও যেতে চায় সেই পেশাটার অবস্থা কিরকম, ভবিষ্যতে কি হবে, এইসব কথা চিন্তা করে তারপর ঠিক করে দিতে হবে সে করে সায়েন্স নেবেন, আর্টস নেবেন না কমার্স নেবেন। তারপরে 12-এ গিয়ে ফাইনাল তার কাউন্সিলিংটা হবে, ফাইনাল কাউন্সিলিং। প্রথম কাউন্সিলিং ক্লাস 10-এ হবে এটা শুরুতে, আর ফাইনাল কাউন্সিলিং হচ্ছে 12-এ মাঝামাঝি সময় ফাইনাল কাউন্সিলিং করতে হবে। তা নাহলে এরা চতুর্দিকে ছড়িয়ে যাবে। এদিকে এখন খালি একটা নেশা হয়ে যাচ্ছে ডাক্তার হওয়া, তা তো নয়, এখন তো চেঞ্জ হয়ে যাচ্ছে অনেক কিছু। হ্যাঁ, ইঞ্জিনিয়ার হওয়ার আগে নেশা ছিল, সেটা কমে গেছে, এখন ডাক্তার হওয়ার নেশাটা বেশি, প্যারামেডিক্যালের নেশাটা বেশি। আরো তো অনেক ফিল্ড আছে, যেমন এআই আছে, কম্পিউটার সায়েন্স এটা আছে, আর এটা আপনার আরেকটা যেটা আপকামিং হচ্ছে লটা কিন্তু আপকামিং প্রফেশন। এখন লতে অনেক আছে, জুডিশিয়াল সার্ভিস, তারপরে গভর্নমেন্টের কিছু ল অফিসার, আর পিপিএপিপি, তারপরে কিছু না হলে প্র্যাকটিস করতে পারবে, আর লিগ্যাল কনসালটেন্ট, ভালো কোম্পানিতে লিগ্যাল কনসালটেন্ট আছে। তো লতে এখনো বাজার স্যাচুরেটেড হয়নি, আপনারা ছেলে মেয়েদের পে করেন যাতে করে ল এর দিকে যায়। লতে অনেক স্কোপ আছে। আর হচ্ছে বিজনেসটা আমাদের দরকার, এই করা দরকার। ইহুদিদের মানে ইসরায়েলের নিয়ম হচ্ছে কি, ক্লাস 7-8 এ প্রজেক্ট কম্পালসারি, বিজনেস প্রজেক্ট করতে হবে কম্পালসারি। তাছাড়া ওরা বলে দেয় তোমাকে চাকরির উপর ভরসা দিতে হবে, চাকরি ভালো চাকরি পাও, কিন্তু বিজনেসের দিকে বেশি করে করতে হয়। ওদের কম্পালসারি করে দিচ্ছে ক্লাস 7-8-এ প্রজেক্ট তৈরি করতে হয়, বিজনেসের প্রজেক্ট, ইমপ্লিমেন্টেশন প্রজেক্ট, এগুলো করতে হয়। ফলে কি হয়, আজকে দেখেন ওয়ার্ল্ডে ইহুদিরা হ্যাঁ সমস্ত মানে এই প্রিন্ট মিডিয়া, তারপরে ইলেকট্রনিক মিডিয়া, তারপরে বিজনেসের যত রকমের আছে ফুড ইত্যাদি সমস্ত জায়গাতে ওরা টপে আছে, টপে আছে। সংখ্যায় মাত্র 2 কোটি পৃথিবীতে, কিন্তু গোটা পৃথিবীতে ওরা কন্ট্রোল করে অনেক কিছু, মানে এমনকি ইকোনমিতেও কন্ট্রোল করে, আমেরিকার ইকোনমিতেও কন্ট্রোল করে ওরা। তার কারণ ওরা বিজনেসের খুব এক্সপার্ট। আমাদের বিজনেসের দিকে লক্ষ্য নেই করে, আমি চাকরি করবো, চাকরি করবো, তা তো হয় না। এই বিজনেসের দিকে ঝোঁকটা বাড়াতে হবে। আরেকটা লাস্ট, না ঠিক আছে, ঠিক আছে। আর যেটা আমি বলবো যে ড্রেস কোডটা চিন্তা করবেন আপনারা, এটা আমার বিষয় নয়। ড্রেস কোড, ড্রেস কোডটা কর্ণাটকা থেকে, তাই তো কলেজের ড্রেস কোডে ছিল না বলে এই মেয়েটি টপার হলো পরে। হ্যাঁ, কিন্তু ড্রেস কোড আপনার, যেহেতু আপনারা রান বাই মাইনরিটি অর্গানাইজেশন, তাহলে আপনার ফ্রিডম আছে ড্রেস কোডটা তৈরি করা, সালোয়ার কামিজ, তারপরে হিজাব, এগুলো অপশনাল রাখবে, optional. Full pant, half pant থাকবে, কিন্তু ফুল প্যান্টটাও থাকবে, ফুল প্যান্ট, টি শার্ট এগুলো থাকবে, অপশনাল রাখবে, নাহলে কিন্তু পরে কোর্ট হাইকোর্ট কেস হলে অসুবিধা হবে। কিন্তু ড্রেস কোডের জন্য ইম্পর্টেন্ট আছে, সেই নিয়ে চিন্তা করে করেন। আর ঠিক আছে, উনি ভাড়া দিচ্ছেন আমাকে, আর সেরকম কিছু ইয়ে করার নেই, আমাদের বক্তব্য আছে কি। হ্যাঁ, করছেন আর দরকার নেই। তো চায়নাতে যে মডেল আমি দেখেছি, আমি দুবার চায়না দেখেছি, চায়না মডেল, এখন আমি ইসরায়েল মডেলটা বললাম, 7-8 যে প্রজেক্ট, চায়না মডেল হচ্ছে ওদের, আমি দুবার গেছি ইউনিভার্সিটির প্রফেসরদের সঙ্গে আলোচনা করছিলাম, ওদের ক্লাস 8-এর পর থেকে ওরা কিন্তু এলিমিনেট করে দেয়, একদম কাউন্সিলিং করে বলে দেয় না তুমি আর হায়ার স্টাডি করতে পারবে না, তোমার জন্য গভর্নমেন্ট আর খরচ করবে না, তোমার জন্য খরচ করা বৃথা, তুমি পুলিশে যাও, তুমি আর্মিতে যাও, যাকে যাও সরকারের কাজে ঢুকে যাও, যার ব্রেন যেরকম থাকে সেই ওরা অ্যালাউ করে। ওখানকার এডুকেশন, হায়ার এডুকেশন কিন্তু নিজের ইচ্ছাতে হয় না, গভর্নমেন্ট দেখবে এবং ওর কতটা ক্যাপাবিলিটি আছে, ওর আইকিউ কতটা, ওর কতটা ক্ষমতা আছে, এগুলো দেখে ঠিক করে, কারণ গভর্নমেন্ট অযথা টাকা খরচ করবে না। কিন্তু আমাদের এখানে যে যা পাচ্ছে যেদিকে ইচ্ছা পড়ছে, তা নয়।
ভালো মডেল না
হ্যাঁ, এখন হ্যাঁ না ভালো করছে না, কিন্তু আমাদের ওই কেরিয়ার কাউন্সিলিং যদি ভালো করি তাহলে সুবিধা হবে, সেটা তো করছি না আমরা।
এইটা ভালো মডেল না, এবার বললেই ভালো হচ্ছে এমন না।
তো ওকে মানে একদম ফ্রিডম আমাদের জিনিস যেদিকে ইচ্ছে যাচ্ছে, ফলে হতাশায় ভুগছি। অনেক পড়াশোনা করলো, এমএসসি পাস করলো, এমএ করলো, কিন্তু হতাশায় ভুগছে। তো সেটা যাতে না হয় তো কাউন্সিলিংটা ভালো করে করে, ভালো করে করলেই হয়। ঠিক আছে।